হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম বরাবরের মতো মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও। অনেকেই কমেন্ট করতেছেন বারবার যে আপনারা হচ্ছে ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের ফুল রিভিউ দেখবেন। নাফিউর মামা, আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন মামা? তো মামা আজকে কি বাজিয়ে শোনাবেন ক্লাস ডি amplifier?
হ্যাঁ, আজকে আপনাদের দুইটা স্পিকার স্পিকার আছে আপনার P audio plus class D amplifier আছে, তার সাউন্ড কোয়ালিটি টেস্ট করে এর দাম সহ আপনাদেরকে জানাবো।
তো মামা প্রাইস কি ভালো প্রাইস দেওয়া যাবে মামা? তো মামা
আজকে আমি সার্কিটের দাম সহ দুইটা স্পিকারের দাম, আপনার স্পিকারগুলো কেমন হবে, সার্কিটটা কেমন হবে, এই সম্বন্ধে আপনাদের কাছে একটা ধারণা দিব।
জি, এটা কি মামা সাব অফার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাব ওভার সহ দুইটা আপনার স্পিকার চলবে আট ইঞ্চি, ঠিক আছে? সাব ওভারও আপনার এক্সট্রা আছে, আপনার দুইটা স্পিকারের লাইনও আপনার এক্সট্রা করা আছে।
জি আচ্ছা ঠিক আছে মামা, লোকেশন বলেন, দোকানের লোকেশন।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা। পাইকগাছা বাজারে দোকানটা আছে গাজী হোটেল কিংবা পোস্ট অফিসের সামনে।
আচ্ছা, আর যদি কেউ কুরিয়ার পারচেজ করতে চায় তাহলে?
আর যারা কুরিয়ারে নিতে চান আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো মামা ফার্স্ট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, আজকে দেখাবো হচ্ছে আমি, হ্যাঁ, এই যে একটা ক্লাস ডি আছে, এটা হচ্ছে আপনার আট ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, ঠিক আছে?
হ্যাঁ আমরা দেখি আগে প্রোডাক্টটা দেখি। হ্যাঁ হুম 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 দেখি সার্কিটটা দেখতে হবে তো।
আট ইঞ্চি দুইটা বাজবে এটা, এই যে দেখেন, ঠিক আছে? অনেক ভালো মানের একটা সার্কিট। এর মডেল আছে আপনার X H five four three, ঠিক আছে?
আচ্ছা দেখি মামা এর পিছনটা দেখি। আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা তারপরে আচ্ছা বাজাবেন কোনটা মামা?
এটার প্রাইস আছে মামা নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে, বুঝলেন? আচ্ছা, বাজাবো হচ্ছে এইটা, এটার এটার মডেল আছে আপনার সি এ একত্রিশ ষোলো পি।
ওইটা কি দেখা যাবে একটু দেখি?
এটা মামা ইনটেক করা আছে, আমি একটা আপনাদের উদ্দেশ্যেই খুলছি, ঠিক আছে?
আ আচ্ছা ঠিক আছে। তো ভিডিও লং না করে আমরা হচ্ছে ডাইরেক্ট বাজাই, হ্যাঁ মূল ভিডিওতে চলে যাই।
এই যে আর হ্যাঁ, মূল ভিডিওতে যাই। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে দুইটা আমার আট ইঞ্চি আছে আপনার, এটা পি অডিওর স্পিকার, পি অডিও তিনশো ওয়াট, ঠিক আছে?
আচ্ছা
একটা আছে আপনার তিনশো ওয়াট, একটা আছে আপনার তিনশো ওয়াট, আর বুশম্যান সাব অফার আছে আপনার পাঁচশো ওয়াট, ঠিক আছে? তো এটা এই স্পিকারটা কিন্তু বিক্রি করবো না, এটা আমার পার্সোনাল স্পিকার, এটা আমি পাচ্ছি না, যার কারণে আমার আগে আমার নিজের জন্য একটা নেওয়া ছিল, সেই স্পিকারটা দিয়ে আমি আজকে জাস্ট সাউন্ড টেস্ট করতেছি।
আচ্ছা না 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 বিক্রি করতেই হবে, যদি না কেউ যদি চায় তাহলে তো অবশ্যই দেওয়া লাগবে।
হ্যাঁ, না না, ওটা পাওয়া যাচ্ছে না মামা, পাইলে তো আমি অবশ্যই, আমার অনেক অর্ডার আছে এগুলা।
না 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 অবশ্যই দেওয়া লাগবে।
আচ্ছা, তো আজকে বলি সর্বপ্রথম, আর আগে একটা সাউন্ডটা টেস্ট করা হোক।
আচ্ছা মামা আমরা আগে দেখি সার্কিটে কোন জায়গায় কোন কানেকশন লাগবে, আমি সেটা একটু দেখি।
আচ্ছা, সার্কিট সম্বন্ধে আমার থেকেও আপনি ভালো বোঝেন, ঠিক আছে?
আচ্ছা দেখি।
এই জন্য আপনি একটু বললে ভালো হতো মামা বেশি।
আচ্ছা আচ্ছা এই সাইডে ওই সাইডে ওই যে স্পিকার কয়টা লাইন দেওয়া যাবে?
এইটা স্পিকার আছে আপনার, একটা আছে আপনার, এটা আছে সাব অফার, এই দেখেন এটা সাব অফারের জন্য এটা, আর এইটা হচ্ছে আপনার লেফট লেফট সাইড, আর এটা হচ্ছে আপনার রাইট সাইড, ঠিক আছে?
হ্যাঁ ওটা হচ্ছে সাব ওভার। লেফট সাইড আর রাইট সাইড, মানে দুইটা স্পিকার চলবে, দুইটা আলাদা আলাদা স্পিকার চলবে এবং স্টুডিও সাউন্ড এবং হচ্ছে আপনার সাব ওভার স্পিকারও চালাতে পারবেন কম্পিউটার বক্সের মতো, ওই যে হোম থিয়েটারের যে সার্কিটগুলা।
দুইটা স্পিকার আলাদা করে দিচ্ছি। জি জি। আর এইটা আছে আপনার এই যে বারো ভোল্ট ইনপুট, আর এসছে আপনার অডিও ইনপুট, ঠিক আছে?
জি,
আর অডিও আউটপুট তো এই করেই দিছে।
বেস কন্ট্রোল সার্কিট একসাথে দিয়ে দিয়েছে, একদম রেডি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা ভলিউম সহ। হ্যাঁ।
হুম হ্যাঁ, আচ্ছা এবার আমরা একটু দেখি মানে। আচ্ছা, এটাতে হচ্ছে ভয়েস দিবে, এটাতে ভয়েস দিবে, এবং হচ্ছে আপনার এটাতে শুধুমাত্র সাব ওভার, ঠিক আছে, এটাতে খালি শুধুমাত্র বেস দিবে। তো মামা সাউন্ড শুনলাম, সব শুনলাম, আচ্ছা প্রাইস বলেন মামা, দোকানে ভিড় অনেক।
আচ্ছা, এই যে সার্কিটটা যেটা আছে, ঠিক আছে, এই যে সার্কিটটা, যে সার্কিটটা আপনারা এতক্ষণ এই যে সাউন্ড টেস্টটা করা হলো দেখলেন, এই সার্কিটটা হচ্ছে আপনার এই ইনটেক করা আছে, বুঝলেন?
হুম হুম
এটা শুধুমাত্র দেখানোর জন্য আমি একটা খুলছি, এটা বিক্রি হয়ে যাবে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা
তারপরে ইনটেক ছাড়া কেউ নিতে চায় না তো।
আচ্ছা মামা ভালো একটা প্রাইস বলেন মামা,
আচ্ছা, এইটা মামা অনলাইনে কি দেওয়া আছে কি না দেওয়া আছে এটা আমি জানি না, কিন্তু আমি আপনাদের আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমাদের কাছে সবসময় মাল কেনে আর কি, ঠিক আছে, হ্যাঁ, আর যারা আমার কাছ থেকে বরাবরের মতো যারা সবসময় প্রোডাক্ট নেয় তাদের জন্যই শুধুমাত্র আমি এই ভিডিওটা করছি।
যারা বারবার কমেন্ট করতেছিল তাদের জন্য। হুম
এইটা আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত করতে পারবো, বারোশো পঞ্চাশ ভালো প্রাইস মামা, আপনারা যাচাই করবেন, কোনো সমস্যা না।
বারোশো পঞ্চাশ, এটা কি ভালো প্রাইস মামা? আচ্ছা অনলাইনে কম হবে না তো? কেউ থাকবে, আপনারা যোগাযোগ করে দাম কম বেশি।
ওইটা হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন, এটা করা যাবে, সমস্যা না, দেওয়া যাবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই যে পি অডিও স্পিকারটা দেখতেছেন, তিনশো ওয়াট, আট ইঞ্চি।
তো জি,
আচ্ছা, আপনার এই যে জিনিসটা দেখেন, ম্যাগনেটটা দেখেন, আপনার প্রফেশনাল অডিও যারা স্পিকারটা চেনেন, তা আসলে মামা প্রায় এক কেজি তিনশো চারশো গ্রাম, ঠিক আছে?
এ ওজন আছে কেমন? আচ্ছা মানে অনেক ওয়েট।
আসলে আমি এখনো ওয়েট মিটারে কখনো দেইনি, ঠিক আছে? এটা যদি নেন, এটা যদি নেন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ভালো প্রাইস?
হ্যাঁ, ভালো প্রাইস। আচ্ছা যান, পনেরোশো টাকা পর্যন্ত করা যাবে ফিক্সড, একদম পনেরোশো,
পনেরোশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত?
পনেরোশো টাকা পর্যন্ত রাখতে পারবো আমি, পনেরোশো। আচ্ছা, এইটার প্রাইস নাই মামা, এটা নাই বর্তমানে আমার।
এটা কি এখন পাওয়া যাচ্ছে মামা? যাই হোক, এটার প্রাইস কেমন হতে পারে যদি পাওয়া যায়?
এটা আপনার যদি এখন যদি পাওয়া যায় সম্ভবত হচ্ছে আপনার ওরকম সতেরোশো সাড়ে সতেরোশো টাকা এরকমই আসবে, ঠিক আছে?
দেখি তলাটা একটু দেখি।
বুশম্যান।
যা যদি কারো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ, সমস্যা না।
আচ্ছা, এই একটা এই একটা সার্কিট আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো, নয়শো পঞ্চাশ।
এটা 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 কি ডুয়েল স্পিকার চলবে, স্টুডিও সাউন্ড?
জি জি, ডুয়েল স্পিকার, হ্যাঁ, এই যে স্পিকারের লাইন করে দিছে।
আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে ভলিউম সিস্টেম না, এটা তো ফুল রেডি, এটা তো ফুল রেডি বোর্ড।
হ্যাঁ, আর এই যে ভলিউমের জন্য আপনার এটা ই করে দিছে, বুঝলেন, ভেরিয়েবল করে দিছে।
হুম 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 এটা আচ্ছা, আর আছে না?
আচ্ছা, আর এই একটা আছে আপনার ফাইভ ভোল্টের চিপ সহ, ব্লুটুথ চিপ সহ, ঠিক আছে?
হুম
ডিরেক্ট ফাইভ ভোল্ট দিলেই আপনার দুইটা স্পিকার চলবে, ঠিক আছে?
লাইক। হুম
আচ্ছা, আর আর আমার দর্শক, আমার ভিউয়ার্স ভাইদের জন্য আমি একটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছে, আমাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তাদের কাছে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।